ব্রাউন সুগার সহ ধরা পড়ল তৃণমূল কংগ্রেসের নেতা। মঙ্গলবার রাতে Alipurduar দু নম্বর ব্লকের মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি বিষ্ণু রায়কে গ্রেফতার করে শামুকতলা থানার পুলিশ। তার কাছ থেকে উদ্ধার করা হয় পঞ্চাশ গ্রাম বেশি ব্রাউন সুগার। গোপন খবরের ভিত্তিতে এদিন শামুকতলা থানার ওসি জগদীশ রায় ও এসআই অভিষেক ভট্টাচার্যর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মাঝের ডাবরি বিষ্ণু রায়ের বাড়িতে প্রায় দু ঘন্টা অভিযান চালায়। পাশেই তৃণমূল কংগ্রেসের কার্যালয় পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করে তিনটি মোবাইল এবং একটি বিলাসবহুল গাড়ি। এরপর দুজনকে গ্রেফতার করা হয়। ঘটনাস্থলে পৌঁছান এসডিপিও। দলীয় কার্যালয়ের পাশেই দীর্ঘদিন ধরে চলত রমরমা ব্যবসা।
দেখুন, তৃণমূল কংগ্রেস কখনো আইন বিরুদ্ধ কাজ যারা করে তাদের পক্ষে দাঁড়ায়নি। এক্ষেত্রেও তৃণমূল কংগ্রেস যে আইনগত পদ্ধতি আছে সেই পদ্ধতিতে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না এবং আইন আইনের পথে চলবে। সুতরাং সেখানে যা বিচার হওয়ার হবে, বিজেপিকে এই নিয়ে কোনো মন্তব্য করতে হবে না, এই নিয়ে তাদের মাথাও ঘামাতে হবে না, আইন আইনের পথেই চলবে।
Alipurduar থেকে রতন বর্মনের রিপোর্ট, Timeless depiction news.